মারো। চালু হচ্ছে ব্যস্ত দেখো, আয় ওকে লিয়ে।
চালু করেছি।
এ দুয়ার দেখা গেছে, যা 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 আরে আয় মুখ ভালো আয় ব্যস্ত আয় আয়।
নিয়ে আসো যাও।
আরে দুয়ার দেখা যাচ্ছে ব্যস্ত বুঝিস না? ওই তো দেখ, ওই দেখ, ওই দেখ, কত দেখ, কত দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসো তাহলে হবে।
মুখ দেখে খাবার বেটা, মুখ দূরে যাবে। এই লড়ছে না আসতে।
এর কিছু না, দাও।
দেখে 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 কাছতে। হ্যাঁ, এই লড়ানোর দেখে, লড়ানোর দেখে। এই দর্শক দেখতে পাচ্ছেন একটি অনেক ভয়ঙ্কর একটি সাপ, যেটা আমরা আরও বেশি বিষধর মনে করেছিলাম, কিন্তু সেটা সেই বিষধর নয়। এটার বিষ একটু কম, এটা বিষে মানুষ মারা যায় না, তবে ক্ষতি করে আর কি, সেই জন্যে এটাকে মেরে ফেলতেছি আমরা। কাজটা কি ঠিক আছে?
হুম।
দেখ এর ন্যাসটা দেখ, ভাস্তা ন্যাসটা দেখ কীরকম, দেখ ন্যাসটা দেখ, এটা কি সাপ ভাস্তা? ন্যাসটা কীরকম মোটা দেখেছি। এই ন্যাস দেখে আমি মনে করছি যে এটা অনেক বিষধর একটা সাপ, আর আমরা আঘাত করেছি, করে একে মেরে ফেলেছি। এই যে দর্শক দেখতে পাচ্ছেন।